আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে, চলছে হামলা পাল্টা হামলা। এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব। প্রথমেই জানাবো, গাজায় একদিনে সত্তর জন নিহত, সকাল থেকে সাতচল্লিশ জনকে হত্যা। গত চব্বিশ ঘন্টায় উপত্যকা জুড়ে বিভিন্ন হাসপাতালে কমপক্ষে সত্তর জনের লাশ আনা হয়েছে। একই সময় তিনশো বত্রিশ জন আহত ব্যক্তির চিকিৎসা নিতে হাসপাতালে আসতে দেখা গেছে। আজ গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় তথ্য নিশ্চিত করে। এরপর জানাবো, আলহামদুলিল্লাহ, এবার ইসরায়েলের বিরুদ্ধে আগামী সপ্তাহে নিষেধাজ্ঞা ঘোষণা করবে ইইউ। দীর্ঘদিন পর অবশেষে ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে এবার নিষেধাজ্ঞা ঘোষণা করতে শুরু করছে ইউরোপীয় ইউনিয়ন you. তারা জানিয়েছে, ইহুদিবাদী ইসরায়েলেরা গাজায় যেভাবে গণহত্যা চালাচ্ছে এজন্য তাদের বিরুদ্ধে এই নিষেধাজ্ঞা কার্যকর করা হবে। আগামী সপ্তাহ থেকে এই নিষেধাজ্ঞা শুরু হচ্ছে বলে জানিয়েছে ইউরোপীয় ইউনিয়ন ইইউ। এদিকে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় বসতে রাজি ইরান, তবে মানতে হবে শর্ত। ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী মাজিদ তাখত রাবানচি বলেছেন, কূটনৈতিক আলোচনা আবার শুরু করতে চাইলে যুক্তরাষ্ট্রকে ইরানের উপর নতুন করে হামলা চিন্তা বাতিল করতে হবে, সূত্র বিবিসি। এদিকে তুরস্কে তিন বিরোধী দলীয় মেয়র গ্রেপ্তার। তুরস্কে বিরোধী দল রিপাবলিকান পিপলস পার্টি সিএইচপির তিনজন মেয়রকে গ্রেপ্তার করেছে প্রশাসন। আজ দুর্নীতির অভিযোগ তদন্তের সময় তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। তবে বিরোধী দলের নেতারা বলছে যে তাদেরকে জোরপূর্বক গ্রেপ্তার করা হয়েছে, তারা কোনো অপরাধের সঙ্গে যুক্ত নয়। বর্তমান এরদোয়ানের সরকার তাদেরকে জোরপূর্বক আটক করেছে। এবং সর্বশেষ জানাবো, বাংলাদেশে ঠেলে দিতে বিশেষ বিমানে করে দুইশো জনকে সীমান্তে আনল ভারত। ভারতের গুজরাট রাজ্যে বসবাসকারী দুইশোরও বেশি ব্যক্তিকে সন্দেহভাজন অবৈধ বাংলাদেশি আখ্যা দিয়ে তাদেরকে গ্রেপ্তার করে বাংলাদেশে পাঠানো হয়েছে। তাদেরকে যে কোনো সময় বিএসএফ এর মাধ্যমে বাংলাদেশের অভ্যন্তরে পাঠিয়ে দেওয়া হবে। তাদেরকে অবৈধ বাংলাদেশি বলে আখ্যায়িত করে তাদের গ্রেপ্তার করে সীমান্তে নিয়ে আসা হয়েছে এবং বিএসএফ এর মাধ্যমে তাদেরকে বাংলাদেশের অভ্যন্তরে ঢুকিয়ে দেওয়া হবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটা আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
গাজায় একদিনে সত্তর জন নিহত, সকাল থেকে সাতচল্লিশ জনকে হত্যা। গত চব্বিশ ঘন্টায় গাজা উপত্যকা জুড়ে বিভিন্ন হাসপাতালে কমপক্ষে সত্তর জনের লাশ আনা হয়েছে। একই সময় তিনশো বত্রিশ জন আহত ব্যক্তি চিকিৎসা নিতে এসেছেন। আজ গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় এই তথ্য নিশ্চিত করেছে। আঠারো মার্চ হামাসের সঙ্গে ইসরায়েল যুদ্ধবিরতি ভঙ্গ করার পর থেকে কমপক্ষে ছয় হাজার সাতশো আশি জন ফিলিস্তিনি নিহত এবং তেইশ হাজার নয়শো ষোলো জনের বেশি আহত হয়েছে। দু হাজার তেইশ সালের অক্টোবরে গাজায় গণহত্যা শুরু হওয়ার পর থেকে ইসরায়েলি বাহিনী কমপক্ষে সাতান্ন হাজার তিনশো আটত্রিশ জন ফিলিস্তিনিকে হত্যা করেছে। হামলায় এক লক্ষ পঁয়ত্রিশ হাজার নয়শো সাতান্ন জন আহত হয়েছে। আরও হাজার হাজার মানুষ ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে। গাজার হাসপাতাল সূত্র আল জাজিরাকে জানিয়েছে, আজ সকাল থেকে ইসরায়েলি বাহিনীর হাতে কমপক্ষে সাতচল্লিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। আজ নিহতদের মধ্যে নয় জন সাহায্য নিতে ত্রাণ কেন্দ্রে জড়ো হয়েছিল। গত নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালত গাজায় যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধের জন্য ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং প্রাক্তন প্রতিরক্ষামন্ত্রী ইয়ব গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। উপত্যকায় আগ্রাসনের জন্য আন্তর্জাতিক বিচার আদালতে ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার মামলাও চলছে। এ অবস্থায় ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে এবার ব্যাপক হারে চটেছে ইরান এবং ফিলিস্তিনের হামাস যোদ্ধারা। তারা এক এক করে ইহুদিবাদীদের সমস্ত স্থাপনা ধ্বংস করে দিচ্ছে। ইসরায়েলের বিরুদ্ধে আগামী সপ্তাহে নিষেধাজ্ঞা ঘোষণা করবে ইইউ। ইউরোপীয় ইউনিয়ন পররাষ্ট্রনীতি প্রধান কাজা কালাস আগামী সপ্তাহে ইসরায়েলের বিরুদ্ধে গাজা উপত্যকায় আগ্রাসনের সঙ্গে সম্পর্কিত কিছু নিষেধাজ্ঞা ঘোষণা করবেন। সূত্রের বরাতে ইউরাল অ্যাক্টিভ নিউজ এই খবর নিশ্চিত করেছে। ইইউ ইসরায়েল অ্যাসোসিয়েশন চুক্তি সম্পূর্ণ বা আংশিক স্থগিত আদেশ এবং কর্মকর্তা, সেনা সদস্য, নাগরিকদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা সহ বেশ কয়েকটি পরিস্থিতি বিবেচনাধীন রয়েছে বলে জানা গেছে। এছাড়াও সূত্রগুলো জানিয়েছে, ইইউ ইসরায়েলের সঙ্গে বাণিজ্য সীমাবদ্ধ করতে পারে, অস্ত্র নিষেধাজ্ঞা আরোপ করতে পারে অথবা বৈজ্ঞানিক ও প্রযুক্তিগত সহযোগিতা স্থগিত করতে পারে। ইউরা অ্যাক্টিভ উল্লেখ করেছে, ইউ এর সঙ্গে অ্যাসোসিয়েশন চুক্তি স্থগিত করা কেবলমাত্র জাতীয় সরকারগুলোর সর্বসম্মত সমর্থনের মাধ্যমেই সম্ভব। সংবাদ মাধ্যমটির সূত্র বলছে, সম্ভবত ইউ নির্দিষ্ট ব্যক্তিদের বিরুদ্ধে নিষেধাজ্ঞার মধ্যে সীমান্ত সীমাবদ্ধ থাকবে, যেমনটি অস্ট্রেলিয়া, যুক্তরাজ্য, কানাডা, নিউজিল্যান্ড এবং নরওয়ে ইতিমধ্যেই করেছে। পনেরো জুলাই ইউর পররাষ্ট্রমন্ত্রীরা এই সম্ভাব্য পদক্ষেপগুলো নিয়ে আলোচনা করবেন বলে মনে করা হচ্ছে। একই দিনে ইসরায়েল গাজা উপত্যকার তথাকথিত মানবিক পরিস্থিতির উন্নতির উপর একটি প্রতিবেদন উপস্থাপন করবে বলে জানা গেছে।
যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় বসতে রাজি ইরান, তবে মানতে হবে শর্ত। ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী মাজিদ তাখত রাভানচি বলেছেন, কূটনৈতিক আলোচনায় আবারও শুরু করতে চাইলে যুক্তরাষ্ট্রকে ইরানের উপর নতুন করে হামলা চিন্তা বাতিল করতে হবে। সূত্র বিবিসি নিউজের। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসিকে দেয়া সাক্ষাৎকারে ইরানের উপ পররাষ্ট্রমন্ত্রী এই কথা বলেছেন। তিনি আরও বলেন, ট্রাম্প প্রশাসন মধ্যস্থতাকারীদের মাধ্যমে জানিয়েছে যে তারা আলোচনায় ফিরতে চায়, কিন্তু আলোচনা চলাকালে নতুন করে হামলার মতো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নে যুক্তরাষ্ট্র এখন তাদের অবস্থান পরিষ্কার করেনি। গত তেরোই জুন ইরানে ইসরায়েল হামলা শুরু করে তারা দুই দিন পরেই ওমানের রাজধানী মাস্কাটে যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যে ষষ্ঠ দফার আলোচনায় বসার কথা ছিল। ইসরায়েল ইরান পাল্টাপাল্টি হামলার মধ্যে সংঘাতে জড়িয়ে পড়ে যুক্তরাষ্ট্র। ইরানের তিনটি পরমাণু স্থাপনায় বোমা হামলা করে মার্কিন বোমারু বিমান। তাখাত রাভানচি আরও বলেন, ইরান শান্তিপূর্ণ ব্যবহারের জন্য ইউরেনিয়াম সমৃদ্ধকরণে সক্ষম। তিনি গোপনে ইরান পরমাণু বোমা তৈরির দিকে অগ্রসর হচ্ছে এমন অভিযোগ প্রত্যাখ্যান করেছেন। তিনি আরও বলেন, গবেষণা কর্মসূচির জন্য ইউরেনিয়াম সামগ্রীতে প্রবেশাধিকার পায়নি বলে ইরানকে নিজের সক্ষমতার উপর নির্ভর করতে হয়েছে। ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী আরও বলেছেন, কোন মাত্রায় থাকবে বা কতটা সক্ষম থাকবে তা নিয়ে আলোচনা হতে পারে, কিন্তু সমৃদ্ধকরণ কর্মসূচি থাকবে না, শূন্য মাত্রায় থাকবে এবং একমত না হলে তোমার উপর বোমা মারব, এগুলো জঙ্গলের আইন। উল্লেখ্য, ইসরায়েল ইরানের পারমাণবিক ও সামরিক স্থাপনায় হামলার পাশাপাশি দেশটির বেশ কয়েকজন সামরিক কমান্ডার ও বিজ্ঞানীকে হত্যা করেছে। তেল আবিবের অভিযোগ, তেহরান পারমাণবিক অস্ত্র তৈরির দ্বারপ্রান্তে পৌঁছে গেছে। বাংলাদেশে ঠেলে দিতে বিশেষ বিমানে করে দুইশো জনকে সীমান্তে আনল ভারত। ভারতের গুজরাট রাজ্যে বসবাসকারী দুইশোরও বেশি ব্যক্তিকে সন্দেহভাজন অবৈধ বাংলাদেশি আখ্যা দিয়ে গ্রেপ্তার করেছে দেশটির আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এরপর তাদের বিশেষ করে একটি ভারতীয় বিমান বাহিনীর বিমানের ফ্লাইটে করে উত্তর পূর্বাঞ্চলীয় সীমান্ত রাজ্যগুলোতে নিয়ে যাওয়া হয়েছে বলে জানা গেছে। সব মানুষকে বাংলাদেশে পুশিন বা জোরপূর্বক ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরু হয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেস জানিয়েছে, আটক দুইশো জন সন্দেহভাজনকে একটি বিশেষ বিমানে করে আজ সীমান্ত রাজ্যগুলোর দিকে হস্তান্তর করা হয়েছে। তাদের ভারত বাংলাদেশ সীমান্তের বর্ডার সিকিউরিটি ফোর্স বা বিএসএফ এর কাছে হস্তান্তর করা হবে। খবরে বলা হয়েছে, বিএসএফ এর কাছে হস্তান্তরের মধ্য দিয়ে তাদের বাংলাদেশে ফেরত পাঠানোর প্রক্রিয়া সম্পূর্ণ করা হবে। গুজরাট পুলিশের বরাতে বলা হয়েছে, গত দুই মাস ধরে এই রাজ্যে বসবাসরত অবৈধ বাংলাদেশিদের শনাক্তের বিশেষ অভিযান চালানো হচ্ছিল। এই অভিযানের আওতায় বাংলাদেশি হিসেবে চিহ্নিত ব্যক্তিদের প্রথম অস্থায়ী বন্দি শিবিরে রাখা হয় এবং পরে কঠোর নিরাপত্তায় বিমান বাহিনীর ঘাঁটিতে স্থানান্তর করা হয়। একজন জ্যেষ্ঠ পুলিশ কর্মকর্তা জানান, ভারতের সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী এবং বিদেশি নাগরিকদের নিবন্ধন দপ্তর এর সহায়তায় এই বিতাড়নের প্রক্রিয়া পরিচালিত হচ্ছে। তিনি আরও বলেছেন, এসব অবৈধ অভিবাসীদের সীমান্তবর্তী রাজ্যে নামিয়ে দেওয়া হবে এবং সেখান থেকে বিএসএফ তাদের বাংলাদেশে জোর করে পাঠিয়ে দেবে।